ভাই, আজকে আমি কিছু কথা বলবো। দেখো, টাইটেলে লিখেছি, আজ যে লাইভ ভিডিওটা আমি টাইটেল লিখেছি বিনামূল্যে, মানে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের কথা বলছি, অ্যাম্বুলেন্স বিনামূল্যে সরকারি পরিষেবা, অ্যাম্বুলেন্স গাড়িগুলো লেখা থাকে, সেটা তোমরা সবাই ভালো করে জানো, বিনামূল্যে সরকারি পরিষেবা। তো এই লেখাটা আমি দেখতাম, তো আমিও সেটাই আমি ভাবতাম যে বিনামূল্যে সরকারি পরিষেবা মানে খুবই ভালো গরিবের জন্যে, গুড, ভালো। কিন্তু বাস্তবে সে জিনিসটা নয় ভাই। মানে आप लोग समझ रहे हैं ना, एम्बुलेंस जो है ना गाड़ी में लिखा हुआ रहता है बिना मूल्य परिषेवा, वो झूठ है भाई, झूठ, वो सिर्फ झूठ। जिसका परिवार में माने कुछ होगा ना, तब समझ में आ जाएगा जो एम्बुलेंस है वो झूठ है। বলতে আমি বাংলা, আমি ওয়েস্ট বাংলা ছিলাম, আর আমি বাংলা কথা বলতে পারি, হিন্দি কথা বলতে পারি নাই, তো ক্লিয়ার কথা বলছি। এই যে পরিষেবাটা একদম মানে সরাসরি ঝুট। আমরা তো গরিব, আমাদের কিছু নাই, দিন এনে দিন খাই, আমাদের যে পয়সা পাতি থাকে নাই, আর যদি কোনো অঘটন ঘটনা ঘটে যায়, আর যদি মনে করো যদি কোনো মানে মানে নিজের পরিবার বলতে আমার শাশুড়ির অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটেছিল, ঘটে গেছে, এখন বর্তমান আমার শাশুড়ি সিরিয়াস অবস্থায় আছে, বহুত খারাপ। তো যখন রেফার করে পুরুলিয়া থেকে বাঁকুড়া বা পুরুলিয়া থেকে রাঁচি, তখন অ্যাম্বুলেন্সের নিয়ম কী বলে, বিনামূল্যে সরকারি পরিষেবা, এক পয়সাও নেব না, কিন্তু কি সেখানে তিন হাজার চার হাজার পয়সা নেওয়া হচ্ছে। তাহলে আমি একটা কথা বলতে পারি, বিনামূল্যে পরিষেবা সরকারি, এই লেখাটা কোনো মাইনে নাই। আপনারা এই লেখাটা মুছে দিন। গরিবকে এটা তো ঠকানো হচ্ছে, গরিবকে এটা ধোকাবাজি করানো হচ্ছে। ভোটের সময় আপনারা বড় বড় ভাষণ দেন। আমি তো ওয়েস্ট বাংলায় থাকি, ওয়েস্ট বাংলায় মানে পুরুলিয়া জেলায় বাস করি, আর এখানে ওয়েস্ট বাংলায় লেখে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড সাড়ে তিন লাখ চার লাখ টাকার ভ্যালু স্বাস্থ্যসাথী কার্ড। মানে কী বলবো ভাই, এটা গোটারে পেঁদা, গোটা ঝুট। আর যদি এটা যদি সঠিক হইতো তাহলে আমার নিজের নিজের যে মানে আমি তো দিনে দিন খাই, নিজের তিরিশ থেকে চল্লিশ হাজার মানে টাকা আমার যেত নাই, ভাঙতো নাই হাসপাতালের পেছনে। মানে আমার শাশুড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা ধরা পড়ে নাই, কিন্তু এখন বর্তমানে আমি খরচা করছি। আর আমি ভাবলি যে স্বাস্থ্যসাথী কার্ডটা কিছু একটা ডেভেলপ হবে, আমার শাশুড়ির চেক আপ হবে। তো অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, মাথায় আঘাত লাগে গেছে। আমি হয়তো লাইভটা আজকে আমার শাশুড়ির করতে পারছি নাই, আমি নেক্সট লাইভ করে তোমাদেরকে প্রমাণ দেখাবো। আমি বর্তমানে বাঁকুড়ায় ভর্তি করেছি, রাঁচিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের কোনো এলাও হইল নাই, রাঁচিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের কোনো এলাও হইল নাই। তখন আমি ভাবলাম, তো আমি তো ওয়েস্ট বাংলার, আমি তো পুরুলিয়ার ছেলে ওয়েস্ট বাংলায়, তো ওয়েস্ট বাংলায় স্বাস্থ্যসাথী কার্ডটা এলাও হবে। তো বর্তমান আমি বাঁকুড়ায় ভর্তি করলাম, কিন্তু বিশ্বাস করবে না ভাই, বাঁকুড়াও কোনো এলাও নাই গরিবের জন্যে। মানে বুঝতে পারলাম এই স্বাস্থ্যসাথী কার্ড নো এলাও। এখন ওরা কি বলছে, এইখানে আইসিইউ রুম খালি নাই, তোমাকে কলকাতা লিখতে হবে। তখন আমি বুঝতে পারলাম যে টাকার খেল, ফেকো করি মাখো তেল, মানে কাহাবত বটে, ফেকো করি মাখো তেল, তবে তোমার গরিবের এলাজ হবে এক, না তো কোনো এলাজ হবে না, নো স্বাস্থ্যসাথী। এই যে বলে প্রাইভেট, যেগুলা প্রাইভেটই যে হাসপাতাল আছে সেগুলাও স্বাস্থ্যসাথী মানে কার্ডে এলাও আছে। আমার পুরুলিয়াতে লটারি ক্লাব আছে, আমার পুরুলিয়াতে সিংহানিয়া আছে, যেগুলা প্রাইভেট মাথার অপারেশন হবে ভাই, বিশ্বাস করবে নাই, নো এলাও। মানে আমি বুঝতে পারলাম গরিবের জন্য ভাই কেউ নাই। তোমরা মনে রাখো, যদি টাকা আছে তো মানুষকে বাঁচাতে পারবে, না তো ডাহা চোখের সামনে মানুষটা মরে যাবে। আজ মানে তাই হই মানে হইতে এসেছে। আমার শাশুড়ির কি বলবো, মোটামুটি এক সপ্তাহ হইতে আইলো, গাড়িটা মানে মারি দিয়ে চলে গেছে, গাড়িটা ধরা পড়ে নাই। যে গাড়িটা মারি দিয়ে গেছে আমার শাশুড়িকে মাথায় আঘাত লেগেছে, এখন কথাবার্তা বলতে পারছে নাই, মানে কাউকে চিনতেই পারছে নাই, মানে পরিস্থিতি একদম মানে খারাপ মুভমেন্টে আছে ভাই। ওই জন্যে আমি এখন বর্তমানে দু চার দিন ভিডিও দিতে পারি নাই। আমি খুব দুঃখিত ভাই, আমার নিজের মনের অবস্থা খারাপ, মানে ভালো নাই। দিনে দিন খাই না, কাজ করতে গেলে মানে পেটে খাবার জুটবে নাই, আর কোনো বেটা কেউ সাহায্য করছে নাই। এখন যদি ভোট থাকতো না তো কোনো কত পার্টি চলে আসতো। এখন যদি বর্তমানে ভোট থাকতো তো কত পার্টি কত বাহিনচোদরা চলে আসতো। এখন তো ভোট নাই, এখন কোনো বাহিনচোদ আসবে নাই, গরিবের পেছনে কেউ আসবে নাই। তোমরা লাইভটা থাকো, আমি যেটুকু কথা বলছি, ভোটের সময় কোনো ঘটনা আসবে হবে না, তখন সব পার্টি আসবে, এই তোমার কি হইলো, তোমার ঢেক হইলো, ওই মানে হাইলাইট করার জন্যে মিডিয়ার মাধ্যমে হাইলাইট করবে আর বেটারা ভোট চাইবে। কেন এখন তোমরা কি জানছো নাই যে কি হয়েছে কি নাই? কিন্তু ভাই বিশ্বাস করো, আমি যেটুকু বলছি অরিজিনাল বলছি।
গরিবের জন্যে কেউ নাই ভাই। আজ আমি মানে স্বচক্ষে আজ আমি প্রমাণ পাইলাম, আমার শাশুড়ির ঘটনাটা ঘটার পরে আমি মানে প্রমাণ পাইলাম যে গরিবের কেউ নাই। ভোটের সময় আসবে বড় বড় নেতারা, বড় বড় ভাষণ দিবে, ডিং দিবে, আমি অমুক করে দিয়েছি, আমি স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছি, আমি আয়ুষ্মান ভারত ন ঢ্যাক ওই কার্ড গেলা বলে কোনো মানে কার্ডের মানে কি বলবো ভ্যালু নাই। যদি ভ্যালু থাকতো তাহলে তো বলতো এখানে অপারেশন হবে, তোমাকে যাওয়ার দরকার নাই, কিন্তু সেখানে নো অ্যালাউ। তো ডাক্তার তো মানে খুলে বলে দিয়েছে যে কোনো করার নাই, এই মেহমানটা এক থেকে দু সপ্তাহ বাঁচিয়ে আছে, তারপরে আর পাবে নাই। তো আমিও ডাক্তারবাবুকে বললাম যে এই যে স্বাস্থ্যসাথী কার্ডটা, আমি তো ওয়েস্ট বাংলায় থাকি, তিন থেকে চার লাখ টাকার খরচা করার আমাদের ক্ষমতা নাই, আমরা তো গরিব ঘরের ছেলে। তো বলছে দেখো বাবু, ওগুলো বড় বড় ডিং মারে, ফেঁকো করি মাখো তেল, ডাইরেক্ট বলে দিল না। তখন আমি প্রমাণ পাইয়ে গেলি, বারে বারে লীলা, এটাই বল লীলা, ভোটের খেলা। ভোট আসবে তখন বড় বড় ডিং মারবে, গরিবের জন্য আমি আছি, গরিবকে ঢ্যাক করে দিচ্ছি, ফাল্লা করে দিচ্ছি। কিন্তু সিধা কথাই বলে যে ভোট দিবার দাও, যাকে দিচ্ছে দাও, এটাই কাহাবত বলে নিজের কাজ করো, নিজের কাজ করো, পেটটাকে দেখো, কোনো পার্টির নিয়ে ওই বড় বড় ডিং মারো না যে ও খুবই ভালো, ও মহান ব্যক্তি, ওর মতন কেউ নাই, মানে ওর জন্যে এটা হচ্ছে ঢ্যাক হচ্ছে। আরে বাবা পলিসি, এটা পার্টির পলিসি বটে, মানে পার্টির কিছু দেখাবা বটে, পার্টি কিছু দেখাবা করবে সামথিং ভোট নেবার জন্যে, কিন্তু বাকি কিছু নাই ভাই। আজ মানে মানে কথায় বলে যদি গরিবের জন্যে কেউ যদি আছে, স্বয়ং উপরওয়ালা, স্বয়ং আল্লাহ, স্বয়ং ভগবান। গরিবের জন্য যদি কেউ আছে, স্বয়ং আল্লাহ, স্বয়ং ভগবান গরিবকে যদি হেল্প করে। আর যদি ও নাই করে, ডাইরেক্ট মানুষ মরে যাবে। যদি অঘটন অঘটন ঘটে যায়, অ্যাক্সিডেন্ট বা কুছ ভি কেসে পাঁচ থেকে দশ থেকে বিশ লাখ টাকার খরচা গরিব মানুষ আমরা করতে পারব? ডাহা চোখের সামনে মানুষটাকে মরতে দেখব আর চোখ থেকে আমাদের জল আসবে। তাই মানে আজ আমার হয়ে গেছে এরকম ঘটনা। আমার শাশুড়ি বর্তমানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিছুদিন আগে, সে গাড়িটা ধরা পড়ে নাই। আর যদি ওই গাড়িটা ধরা পড়তো তাহলে ওই গাড়িটা থেকে কিছু একটা আদায় করে মানুষটাকে চেক আপ করা যেত। কিন্তু ভাই আমি জুতা দোকানে কাজ করি, দিনে দিন খাই, যতটুকু পাচ্ছি ভাই ততটুকু আমি সাহায্য করছি, কিন্তু চোখের সামনে মানুষটাকে মরণ মানে কি বলবো মরণ একটা যে হয় না, সে পথটাকে দেখছি ভাই।
তো মানে আর কি বলবো, আমার মানে দিন খুবই খারাপ যাচ্ছে। তো এটাই আমি বলতে চাই যে দেখো, মানে কেউ ভালো নয় ভাই, কোনো পার্টি ভালো নয় ভাই, ক্লিয়ার বলবো, কোনো পার্টি ভালো নয়। ওই সরকারি ফ্যাসিলিটি যেগুলো আছে টুকটাক সেগুলো ঠিক আছে, কিন্তু বড় বড় যেগুলা ওই করে দিচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, অমুক তমুক ফাল্লা, এগুলা সরকারি তোমরা ট্রিটমেন্ট পাবে, এই কার্ডটা দেখালে তোমাদের এলাজ হয়ে যাবে, এক সাড়ে তিন লাখ টাকার ফ্যাসিলিটি, পাঁচ লাখ টাকার ফ্যাসিলিটি সব পেন্দা। আজ আমি প্রমাণ পেয়ে গেলাম। তো আমি যেটুকু বললাম কোনো মনে করো না ভাই, যার হয় সে জানা ভাই, যার ঘরে ঘটনা ঘটে খারাপ সে জানে, বাকি লোক হয়তো হাসবে যে এই পাগলের মতন কি বিগলাই যাচ্ছে। তো ভাই আমি কোনো পাগল নই ভাই, হয়েছে বলে বলছি। আজকে অ্যাম্বুলেন্স গাড়িটা দেখলাম সর বিনামূল্যে সরকারি পরিষেবা, বিনামূল্যে সরকারি পরিষেবা। হ্যাঁ রে বাহিনচোদরা, বিনামূল্যে সরকারি পরিষেবা লিখছি, আর যখন পুরুলিয়া থেকে বাঁকুড়া ট্রান্সফার করছে কোনো পেশেন্টকে, বা পুরুলিয়ার থেকে কোনো রাঁচি মানে এক করছে পাঠান দিচ্ছে, তখন হ্যাঁ রে বিনামূল্যে পরিষেবা অ্যাম্বুলেন্স বাহিনচোদরা, তাহলে তিন হাজার আর পঁয়ত্রিশশো চার হাজার কেন লিছি রে? হ্যাঁ কেন লিছি শালা গান্ডু? আজ তো আমি দিয়েছি সাড়ে তিন চার হাজার টাকা দিয়েছি। আজকে আমি কাজের এখন আইলাম, আর কাজের আসতে আসতে আদে আদে সাইকেলটা কাজের আসতে আসতে একটা অ্যাম্বুলেন্সকে পেশেন্ট দেখা দেখলে বিনামূল্যে পরিষেবা, তখন আমার ঝাড় ঝুলে গেল। তাহলে তোরা কত লোককে গান্ডু বানাস, তাহলে মানে সরকারি বুঝতে পারছো, ঘাপলা তো ভাই আছেই, কোনো করার নাই। এখানে বোঝা গেল যার আছে ফেঁকড়ি মাখো তেল, সব কিছু হবে, টাকায় সব। টাকা যদি না থাকে তো পেশেন্ট ডাহা মরে যাবে, কোনো বেটা হেল্প করবে নাই। তো যাই হোক বন্ধুরা, আমি যদি কোনো ভুল বলে থাকি তো সরি, ক্ষমা করে দিবে। ক্লিয়ার বলে দিলাম, সরকার পেছনে কোনো কেউ ঠিক নাই ভাই। সরকার বলতে কার গেলাতে আমি প্রমাণ পেয়ে গেলাম। তো যাই হোক, বেশি কিছু বলছি না ভাই। গুড নাইট, বাই বাই, সবাই ভালো থাকো।